আসসালাম রহমতুল্লাহ। আমাদের সকলের দোয়া থাকবে। তারপর গুজব এ সম্পর্কে বক্তব্য রাখতে আসবেন জনাব কাউসার আলী, ক্লাস 12। আমাদের জনাব কাউসার আলী, ইনি বেশ কয়েকটা প্রোগ্রাম বাংলাদেশেও করেছেন। আসলে ইনি এখন বক্তা নামে পরিচিত হয়ে গেছেন। যাক, ওনাকে আমরা দাওয়াত করছি আমাদের মাদ্রাসার ছাত্র ক্লাস 12-এর গুজব সম্পর্কে বক্তব্য রাখার জন্য জনাব কাউসার আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজিদুনা শাররান নাসি ইয়াউমাল কিয়ামাতি যাল ওয়াজহাইনি আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলাই বিওয়াজহিন। উপস্থিত আজকের এই আঞ্জুমানের যোগ্যতম নির্বাচিত সভাপতি সাহেব এবং পাশে বসে থাকা আমার প্রিয়তম শিক্ষক মহাশয় এবং বিচারক মণ্ডলীগণ ও সামনে বসে থাকা ছাত্র ভাইয়েরা, প্রশংসা আল্লাহ তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় হবে পরনিন্দা। যেই সব পাপ মানুষের সাথে জড়িত তার মধ্যে একটি পাপ হচ্ছে পরনিন্দা করা। যেই পাপ ক্ষমা নেওয়া খুব কঠিন তাদের মধ্যে একটি পাপ হচ্ছে পরনিন্দা করা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নম্বর 104 আয়াত নম্বর 1 আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ধ্বংস ওরাই হবে যারা মানুষকে সামনাসামনি এবং পিছনে নিন্দা করবে। যদি আপনি মানুষকে সামনাসামনি গালাগাল দেন, পিছনে নিন্দা করেন, তাহলে আপনি ধ্বংস হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাতা, আল্লাহর নবী পৃথিবীতে এমন কোন আমল আছে, পৃথিবীতে কোন জিনিস মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকওয়াল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করতে হবে। যদি আপনি আল্লাহকে ভয় করেন তাহলে আপনি বেশি জান্নাতে যেতে পারবেন। আল্লাহর ভয় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিতে গিয়ে তিনি বলেন, গরুর বাট থেকে, গরুর উলান থেকে দুধকে টেনে বের করার পর ভিতরে ঢুকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যারা তারা জাহান্নামে যাবে না তেমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদেরকে বলছেন, সাহাবীগণ, আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাহকে তেমন ভাবে চিনতে, আমি যেমন আল্লাহকে ভয় করি তোমরা যদি আল্লাহকে তেমন ভাবে ভয় করতে, তাহলে তোমরা পৃথিবীতে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। আপনি কয়দিন আল্লাহর ভয়ে কেঁদেছেন মুরব্বী সাহেব? আপনার আজকে বয়স 70 বছর হয়ে গেছে, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে অমুক বছরে অমুক দিনে অমুক মাসে আমি আল্লাহর ভয়ে কেঁদেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী কোন জিনিস মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, হজের কথা বললেন না, বললেন তোমরা আল্লাহকে ভয় করো। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া হুসনুল খুলকি, উত্তম চরিত্র, ভালো ব্যবহার, এই দুটি দিয়ে মানুষ বেশি বেশি জান্নাতে যেতে পারে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আন আকসারি মা ইউদখিলুন নাসান নারা, আল্লাহর নবী পৃথিবীতে কোন জিনিস মানুষকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল ফাম ওয়াল ফারজ, তা হচ্ছে মুখ আর লজ্জা স্থান। এই দুটি কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে। এই জিহ্বার কারণে, এই মুখের কারণে, এই জিহ্বার কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীগণ তোমরা কি বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সাহাবীগণ তোমরা বলতে পারো যে মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? তখন সাহাবীগণ বলছেন, জি না আল্লাহর নবী, আমরা বলতে পারি না কি এমন জিনিস রয়েছে আমাদের শরীরে যে মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিহ্বা ধরে নিয়েছেন, এই জিহ্বা ধরে বলছেন, এই জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। তাহলে আপনার শরীরে এমন একটি অঙ্গ রয়েছে এই জিহ্বা, যে আপনাকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, যদি তোমরা পারো তাহলে ভালো কথা বলো, আর যদি না পারো তাহলে চুপচাপ থাকো। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহিহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীগণ তোমরা শুনে রাখো, পৃথিবীর তোমরা শুনে রাখো, যদি তোমরা দুটি জিনিসের জিম্মেদার নিতে পারো তাহলে আমি নবী তোমাদের জন্য জান্নাতের জিম্মেদার নিলাম। তার মধ্যে এক নম্বর হচ্ছে এই জিহ্বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই জিহ্বা জিম্মেদার যদি তুমি নিতে পারো তাহলে আমি নবী তোমার জন্য জান্নাতের জিম্মেদার নিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাজিদুনা শাররান নাস ইয়াউমাল কিয়ামাতি যাল ওয়াজহাইনি। আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে সেই ব্যক্তি সবচেয়ে খারাপ ব্যক্তি হবে, কিয়ামতের মাঠে সেই ব্যক্তি সবচেয়ে খারাপ মানুষ হবে যেই ব্যক্তি আল্লাহ দিয়ে আপনি হাওলাই বিওয়াজহিন, যেই ব্যক্তি এদের কাছে এক মুখ নিয়ে আসে ওই আপনি হাওলাই বিওয়াজহিন, যেই ব্যক্তি ওদের কাছে এক মুখ নিয়ে যায় এই ব্যক্তি কিয়ামতের মাঠে সবচেয়ে খারাপ হবে মানুষ, সবচেয়ে খারাপ মানুষ হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আম্মার বিন ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলতে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে যারা দ্বিমুখী ব্যক্তি হবে, দুনিয়াতে যারা দ্বিমুখী ব্যক্তি হবে তাদের কিয়ামতের মাঠে একটি মুখে আগুনের দুটি জিহ্বা হবে। কিয়ামতের মাঠে যদি আপনার একটি মুখে আগুনের দুটি জিহ্বা হয় তাহলে আপনার অবস্থা, আপনার ঠিকানা কি হতে পারে আপনি নিজে বিবেচনা করুন। এই জন্য আমাদেরকে এই জিহ্বা কন্ট্রোল রাখতে হবে এবং পরনিন্দা পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কেন এই পরনিন্দা পাপটি হচ্ছে মানুষের সাথে জড়িত, যা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে ক্ষমা হবে না। যার নামে আপনি গীবত করেছেন, যার নামে আপনি বদনাম করেছেন, তার হাত ধরে আপনাকে ক্ষমা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাই মুসলমানদেরকে এই কথাগুলো বুঝার এবং মানার তৌফিক দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আজকে এখানে আমার বক্তব্য সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসলে খুব অল্প সময় তো।